আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের ফোন ফোনের ভিতরে অনেক দরকারি জিনিস থাকে, পার্সোনাল জিনিস থাকে। তো আসলে এগুলো থাকার পরও দেখা যায় যে আপনারা কিছু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করেন, যার জন্য কিন্তু আপনাদের ফোনগুলো হ্যাক হয়ে যায়। তো এগুলো থেকে হ্যাক হওয়া থেকে মুক্ত করার জন্য নতুন একটা পদ্ধতি আমি নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আপনারা যদি এরকম আপনারা ফোন সেফটি রাখতে চান, তো আমি আপনাদেরকে তিনটা সেটিং দেখাবো। অবশ্যই আপনাদের ফোনে তিনটা সেটিং করে নেবেন, তাহলে পৃথিবীর কেউ আপনাদের ফোন আর হ্যাক করতে পারবে না। তো আপনাদের কী করতে হবে, আপনাদের প্রথম অবস্থা করতে হবে আপনার ফোনের সেটিংয়ে যেতে হবে। আপনার ফোনের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, সোজা স্ক্রল করে উপরে উঠাবেন। ওঠানোর পরে আপনার যে গুগল নামে যে অপশনটা আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি এখানে যাবেন। যাওয়ার পরে আপনারা কী করবেন, এই অল সার্ভিসে যাবেন। অল সার্ভিস, অল সার্ভিসে গিয়ে সোজা একটু স্ক্রল করবেন। তো আপনারা ওটাতে থাকবেন। তো এখানে আসার পরে দেখবেন যে ফোন নাম্বার শেয়ারিং, তো ফোন নাম্বার শেয়ারিংয়ে যাবেন। যার পর এই যে সুইচটা যে আছে এটা আপনারা অফ করে দিলে আপনার ফোন যদি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে লগ ইন করার চেষ্টা করেন, এটা বলে দিবে যে এটা অফ করে দিবে, যে এটা আপনার ফোনটা হ্যাক হতে যাচ্ছে, আপনার কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনার ফোনটা আর শেয়ার হবে না, কেউ আপনার ফোন নাম্বারটা দেখতে পারবে না। তো এটা অফ করে দেবেন। প্রথম একটা গেল, দ্বিতীয়টা এখান থেকে ব্যাগে দিবেন। তারপরে একটু স্ক্রল করবেন, এখানে আসবেন। যদি থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন, হ্যাকিং অ্যাপ্লিকেশন আপনার ফোনে যদি হ্যাক করে, তো এটাতে টাচ করবেন, এখানে অ্যালার্ট করবে। তো এই যে সুইচটা আছে, এই সুইচটা আপনারা এখানে আমার এখানে অফ আছে, আপনারা অন করে দিবেন। এইভাবে অন করে দিবেন, তাহলে আপনার ফোনে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন যদি ইনস্টল করেন তাহলে এখান থেকে আপনার এটা অ্যালার্ট করে উঠবে, অ্যালার্ট দিবে। এখানে গেল এটা। তো আরেকটু স্ক্রল করি, আমরা দেখি, এখানে আমি দেখে দিচ্ছি, তাহলে আপনার ফোন কখনো আর হ্যাক হবে না। আর হ্যাক করার চেষ্টা করলেও কেউ আপনার এটার থেকে হ্যাক করে নিতে পারবে না, কোনো কিছু আর হ্যাক করে নিতে পারবে না। তো যাই হোক, আমি আপনাদেরকে আরেকটা অ্যাপ্লি দেখিয়ে দিচ্ছি। তো এখানে যাবেন নোটিফিকেশন, নোটিফিকেশনে যাওয়ার পরে আপনারা যদি এই সুইচটা অন করে দেন, তো আপনাদের ড্রাইভিংয়ের, যারা ড্রাইভিং করেন তাদের কাছে আসবে। যদি ভুল রাস্তা দিয়ে আপনারা যেতে থাকেন, এখানে নোট সাইলেন্ট অ্যালার্ট বেজে উঠবে। তো এটা আপনারা কী করবেন, এরকম অন করে দিবেন। তো আমি আপনাদেরকে মূল্যবান তিনটা সেটিং আমি দেখিয়ে দিলাম। যাদের ফোনে এই তিনটা সেটিং করে রাখবেন, তো আপনাদের ফোন কখনো আর হ্যাক হওয়ার চান্স হবে না। কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার কর ইনস্টল হলেও আপনারা ওটা আপনার ফোন নাম্বার শেয়ারিং হবে না, আর আপনার ফোন নাম্বার কেউ দেখতেও পারবে না।
তো আপনাদের সাবধানতার জন্য কিন্তু আমি সোহেল রানা সবসময় আপনাদেরকে ভালো কিছু দেখাই, এই জন্য দেখাই যে আপনারা আপনাদের মূল্যবান একটা আইডি বা আপনাদের মূল্যবান কিছু জিনিস, পার্সোনাল জিনিস যদি এটা শেয়ার হয় তো আপনারা অনেক সময় দেখা যায় ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই জন্য আমি সবসময় সোহেল রানা আপনাদেরকে সাবধান করার চেষ্টা করি, আর সবসময় আমি আপনাদেরকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করি। তো আমি আশা করি আপনারা সকলে এই তিনটা সেটিং আপনারা ব্যবহার করবেন। আর তিনটা সেটিং ব্যবহার করলে আপনাদের ফোন থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন আপনারা ফোনে কেউ আর হ্যাক করে নিতে পারবে না, বিশ্বের কেউ আর হ্যাক আপনার ফোনে আর কেউ হ্যাক করে নিতে পারবে না। তো আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে এসব সেটিং করে রাখার জন্য। আর এসব সেটিং করলে আপনার সবসময় নিরাপদ থাকবেন, সাবধান থাকবেন, অন্য কেউ দেখানোর সুযোগ করে দিবেন। এতটুকুই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।